দুদিন ধরে শুধু ভাবছিলাম যে এই গাছটাতে কবে ফুলটা দেবে, মানে করে দেখেই এনেছি যে বাড়ি আসার পর একটা ফুল অন্তত দেবে, আর একটা ফুল ফোটাই ছিল। তো আজকে সকালে উঠে দেখি খুব সুন্দর একটা ফুল ফুটে আছে, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। আর এই পাশে তো পুরো নয়নতারা ফুল, এই দেখো সমানেই ফুটে আছে। তো কত কষ্ট করে তারপরে বাইরে মোবাইলটা নিয়ে ভিডিও শ্যুট করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। ফুলটা তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এত দারুণ লাগছে। আর সকালের রোদের মধ্যে ব্যাকগ্রাউন্ড থাকছে সকালের রোদ, আর পরিবেশটাও বেশ মানে একদম ঠান্ডা ঠান্ডা। আর পরিবেশ যেমন ঠান্ডা ঠান্ডা, ওয়েদারও ঠান্ডা ঠান্ডা। তো চলো তোমাদেরকে ফুলটা ব্যাক ক্যামেরাতে দেখাই, কি দারুণ। এই দেখো ফুলটা কি দারুণ লাগছে। সকালে উঠে এইটাই কাজ থাকে, জানালা খুলে আগে দেখি যে কটা ফুল ফুটলো আজকে না ফুটলো। তাও একটু এখন মনটা ভালো লাগছে, কারণ বাড়িতে হলে যেরকম আমাদের বারান্দায় যেরকম আমি বাগান করেছিলাম, ঘুম থেকে উঠে চোখটা পুরো শান্তি হয়ে যেত, এত ফুল ফুটতো। তো এখন কিন্তু এই জায়গাটাও আমি বেশ সুন্দর করছি। আর এই গাছের জন্য কোনো রকম যে অন্ধকার লাগা বা কিচ্ছু কিচ্ছু নেই, কারণ আলোটা তো অন্যদিকেও আসছে, আর গাছটা তো এই এখানে রাখছি, সূর্যের আলোটা আসছে উপর দিক দিয়ে। আজকে আরও দুটো গাছ, তিনটে গাছ আমাদের বাড়িতে আসবে। সেটা কোথার থেকে আসবে, কিভাবে আসবে সেটা পরে তোমাদের বলছি। আর সকালে উঠে চা বিস্কুট খাওয়া হয়েছে, চা বিস্কুট খেয়ে ও এদিকে কাজে বসে গেছে। মানে যারা যারা নিয়েছে তাদের সব অ্যাড্রেস লিখছে প্রথমে, তারপরে প্যাকিং করবে। আর প্যাকিং করতে নিলে যা শব্দ, ওই জন্য আমি চা খেয়ে বসে থেকে এখানে ভিডিও এডিট করে নিলাম। কারণ ওই যখন ইয়াটা দিয়ে পেপারটা দিয়ে মুড়ায়, মানে পেপার বলছি, ওই সেলো ট্যাপটা দিয়ে যখন মুড়ায় তখন যে এত আওয়াজ করে, তো ওই জন্য আমি আগে ভাগে এডিট করে নিয়েছি। এ এখন এর মতো কাজ করে নেবে, ঠিক আছে। আর আমি এখন বানাবো রুটি, রুটি বানাতে যাব। নতুন তাওয়া কিনেছি, বুঝতেই পারছো, রুটি না বানানো পর্যন্ত মনের মধ্যে শান্তি লাগছে না যে রুটি তো বানাইনি বানাইনি, এই আর কি। আর ঘুটুন দেখো ঘোরাঘুরি করছে কোনো জায়গায়, আর ওর ভাল লাগছে না, মানে ও এখন ওই যে যাবে ছাদে, বুঝতে পারছো না, নাম নিলে আবার চলে আসবে, পরে নিয়ে যাবো। আর আমার ঘুম থেকে ওঠার পর চোখগুলো একটু ফুলা ফুলাই থাকে, তোমরা এটা নোটিস করেছো, অনেকেই কমেন্টে লিখেছো যে তোমার চোখগুলো কি ফুলা ফুলা, সত্যিই তাই। আর এটা মেবি থাইরয়েডের জন্য হয়। আমার মতো ও গিয়ে জানালার এখানে ফুল গাছ দেখছে, বাচ্চা সোনা বাচ্চা। চলো রুটি বানাতে যাবো এখন। আজকে অনেক দিন পর কিন্তু রুটি বানাবো। আর আটার প্যাকেট বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সেই প্যাকেটটাই আজকে বের করে নিচ্ছি। কারণ বাড়িতে যে মানে দুটো প্যাকেট ছিল, একটা কাকুকে দিয়ে এসেছিলাম আর একটা নিয়ে এসেছি। আর এদিকে এখন ঠান্ডা জল দিয়ে করবো। অনেকেই জিজ্ঞেস করো যে আমি রুটিটা কি গরম জল দিয়ে করি নাকি? গরম জল দিয়ে করি না, ঠান্ডা জল দিয়ে করি। তবে আমার না রুটিটা একদমই মানে স্যুট করে না, আমি কেন জানি না। যতবার আমি রুটি খাই, সে সবজি দিয়ে খাই বা যা দিয়ে খাই না কেন, আমার রুটি খেলে পরে গ্যাস হবেই। একটু লবণ দিয়ে দিলাম, কারণ সব কিছুতেই মানে ধরো যে লুচি করো বা রুটি করো, তো আটার জিনিস একটু লবণ না দিলে ভালো লাগে না। যে কোনো খাবারেই একটু লবণটা থাকলে কি হয় যে টেস্টটা আসলটা আসে, এই আর কি। তো এটাকে ভালো করেই করে নিচ্ছি। আর এই পাশে আমি এখন তাওয়াটা বসিয়ে দেবো। তো নতুন তাওয়া, আজকে প্রথমবার রুটি বানাবো। এর আগে তো তাওয়ার মধ্যে ব্রেড সেঁকেছি, কিন্তু আজকে রুটি বানাবো। আর এই তাওয়াটা না ভীষণ ভালো হয়েছে। আমাদের বাড়ির যে তাওয়াটা সেটা একটা অন্যরকম কেমন ননস্টিক টাইপের, কিন্তু ননস্টিকের জিনিসে এত রান্না করে খাওয়াটা একদমই উচিত না। মানে মাঝে সাঝে রান্না করা ঠিক আছে, কিন্তু ওই সবসময় রুটি করতে গেলেই ওই ননস্টিকের ওটাকেই করতে হতো। আর কীরকম একটু যেন ছিল কালারটা, মানে আমার তখনই মনে হয়েছিল যে একটা ভালো তাওয়া কিনি। তো ভালোই হয়েছে ওখানে না কিনে এখানে এসে কিনেছি। আর এই বেলান চাকিটাও খুব ভালো কাঠের। আর আমার বাড়িটা তো ছিল পাথরের, আর বেলাইনটা তো ছিল কাঠের, তো খুব ভালো ছিল ওটা। ওটা তো আনিনি, ওটা বাড়িতে রেখে এসেছি। তো যাই হোক না কেন, বাড়িতে এক পরস্ত এখানে এক পরস্ত এরকমই হয়ে যাচ্ছে, কিছু করার নেই। মানে সব কিছু তো নিয়ে আসা যায় না, আর বাড়িতে তো যেতেই হবে। বাড়িতে মাঝে সাঝে যখন যাব তখন তো দরকার হবে না। আর দেখো রুটিটা কি সুন্দর করে ফুলে গেল, এটাও কিনে এনেছি। তো এটার দাম বেশি না, 30 টাকা। আর অনেকেই তাওয়ার দাম জিজ্ঞেস করেছিলে, তাওয়ার দাম 239 বা 245 এরকম দাম ছিল। তো এই আর কি, এটা অ্যালুমিনিয়ামের।
এখন আমরা দই নামিয়ে নিচ্ছি। এই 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 কাহা যাতে হো? দই মিষ্টি।
তো কাকিমা যে দই এনেছিল সেই দই নামিয়ে রেখেছে, ও দেখলেই দই আর রুটি এই আর কি খাওয়া হবে। তো কাকিমা যেদিন এসেছিলো না, সেদিন কাকিমাকে খাওয়ার শেষে আমি বলেও ছিলাম দই খেতে, কিন্তু খাবে না। তো ওই ভিডিওটাতে অনেকেই হয়তো তোমরা শোনোনি নাকি বুঝতে পারোনি, বুঝিনি। অনেকেই বলছিল যে কোনো কিছু আনলে তাকে কেন কিছু দেই না, মানে যে যেটা আনে। তো আমি কাকিমাকে দিতে চেয়েছি, উনি খাবেন না, মানে ফ্রিজের জিনিসটা খাবেন না। আমি অনেকবার বলেছি, খাইনি। আর এর আগেও কোনো না কোনো কারণ নিশ্চয়ই ছিল, যারা কিছু নিয়ে এসছে তাদেরকে দিইনি।
হয়তো খায়নি এরকম বলার পরে, বা কোনো তো একটা কিছু ছিলই, তাই না? যেই আমরা মানে কোথাও যদি যাই, কোনো কিছু কারোর জন্য যদি নিয়ে যাই, তো ওটা সবার জন্য নিয়ে যাই আশা করে, তো সেখান থেকে তো মানে আমাদেরকে দেয়। এবং আমরাও যখন আমাদের বাড়িতে যদি কেউ আসে, আমিও অনেক সময় কিন্তু দিই। আবার যাদেরকে দিই না, নিশ্চয়ই তারা হয়তো বলে যে খাবো না, বা একদমই, যেমন ওই দিন ছেলেদিরা এসেছিলো, আমি এতবার সাধলাম মিষ্টি খাবে না, একটা মিষ্টিও খাবে না, তো জোর করে মানে কাউকে তো আর খাওয়ানো যায় না, এই আর কি। কারণ ওই দিন ভরা পেট ছিল দিদিদের, বা মানে ওই খায়নি ওই কারণে, আর কাকিমা খায়নি, ফ্রিজে ছিল দই, আর যেখান থেকে এনেছে ওখানেও ফ্রিজে ছিল, তো ওই জন্য আর কি। তো যাই হোক, এরকম মিষ্টি দই দিয়ে রুটি কে কে খেয়েছো কমেন্টে জানিও। আশা করি অনেকেই বলবে যে আমরা খাইনি। <laughs> যদি না খেয়ে থাকো তো একদিন ট্রাই করতে পারো, ভীষণ টেস্ট লেগেছিলো ওই দিন। মানে আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো খাওয়ার পরেই ভয়েস ওভারটা দিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। এক তো হচ্ছে এটা মিষ্টি দই, মানে এটা ক্ষীর দই, আর তার সাথে রুটি। তো যাই হোক, দেখো তিনজনের জন্য নিয়েছি, আমি কিন্তু মিষ্টি খাবো না, মা আর ওকে মিষ্টি দিয়ে দিয়েছি। তো এই দেখো তিনজনের জন্য বেড়ে নিয়েছে, আর আমার পাতে কিন্তু মিষ্টি নেইনি।
নিচে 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 খাইয়ে আমি
আসো আসো আসো, বাপরে কি রিয়াকশান,
আমি ফির আসলে আমার অনেকটা হিন্দি বের হয়ে যায়, বুঝছো? হুম হুম ওরে সন্তু বাচ্চা,
বাপরে বাপ, ছাদে কি রোদ রে। ওইদিকে পূর্ব দিকেই মেলবো। তো দেখো পুরো এক বালতি কাপড় নিয়ে চলে আসলাম ছাদে, আর এখানে মেলে দিব। এই 1 ঘন্টা লাগবে মানে শুকাতে, কারণ রোদের ভীষণ তাপ, আর এখন তো সিজনটা এরকম, মনে হচ্ছিলো যেন রোদে বসেই থাকি। আর স্নান করে এসে অনেক সময় ভাবি যে আজকে স্নান করে গিয়ে ছাদে একটু বসবো, কিন্তু আর হয় না। আর এদিকে দেখো কে যেন কাপড় মেলে গেছে, কাপড়টা পুরো মাটা বলছি, ছাদের মধ্যে লুটুপুটু খাচ্ছে। আর এদিকে ঘুটুন কি করছিল দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর কাপড়গুলো মার শাড়িটা এইভাবেই করে দিচ্ছি, আর ক্লিপ লাগিয়ে দেবো। খুব হাওয়াও দিচ্ছিল, ভয়ই লাগে আমাদের ক্লিপ খুলে না আবার কাপড় চোপড় পড়ে যায়, যদিও পড়বে না, কোনোদিনই পড়েনি, তবে এক দুটো যদি এত কাপড়ের মধ্যে হারিয়েও যায় মনে হয় টেরই পাওয়া যাবে না, ছোটো মোটো কাপড় যদি হারিয়ে যায়। দাঁড়াও তোমাদেরকে গুটুনকে দেখাচ্ছে ও।
আমাদের মহারানী দেখো ছাদে এসে ওর জায়গা এটা, এখানে বসে থাকবে। একে তুলে দিয়েছিলাম এখানে আর কি, এখানে বসে থাকবে, রোদটা পায় অনেকক্ষণ, রোদটা ওর ভাল লাগে।
সন্তু বাচ্চা, ভদ্র, কিউট, হাসি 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 মুখ।
তো দেখো সমস্ত কাপড় চোপড় মেলা শেষ, তাকানো যাচ্ছে না ছাদে, কিন্তু রোদটা ভীষণ ভালো লাগছে। আমাদের মহারাজকে দেখেছো?
দেখাইছি,
এসো না বুকান, আসবে না ও। চলো জায়গা জায়গা চলো, দেখো যাবে না, আবার নড়ে চড়ে আর বসে।
আরো থাকবে, আরো থাকবে।
চলো জায়গা, দাঁত দিয়ে কি করতেছে, যাবা না? ও ঠিক আছে থাক।
তো একটা বিশেষ কারণে ব্যাংকে যাচ্ছি, তো ব্যাংকে যাওয়ার খুবই দরকার, ইমিডিয়েট পড়ে গেছে, ব্যাংকে যেতেই লাগবে। তো চলো যাওয়া যাক। 1 টাকা পাবে।
একটা না, এটার মধ্যে আছে তিনটা। তো আজকে রান্না করছে মা, এইমাত্র বাড়ি থেকে আসলাম। আর রান্না করছে পনির আর মাছের তরকারি, তাই তো? তো আজকে রান্না করছে পনির আর হচ্ছে মাছের তরকারি, আর সাথে হবে লাল শাক, তাই তো? ওই যে লাল শাক ওইদিকে। আর আমি একটা ফ্রিজ আসার পরে অর্ডার করেছিলাম ফ্রিজের কভার। মানে এমনিতেই তো হচ্ছে রান্না করে আমার নেই কোনো এক্সজস্ট ফ্যান, তো সেই কারণে তো রান্না করে তো তেল ছিটকে হবেই, সেটা তো আর বলার বাইরে, মানে ফ্রিজের কথা বলছি। তো এর উপরের কভারটা দেখো, এটা একটা কিন্তু কোনো ফ্রিজের কভার না, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের কভার। এটা দিয়েছিল দিদি, মালবিকা দি। তো এটা ছিল, আমি বলি এটাকে কী করি, তাহলে ফ্রিজের উপরে রাখি। তো আজকে ফাইনালি আসলো অ্যামাজন থেকে, অ্যামাজনে অর্ডার করেছিলাম। তো সেটা এখন এখানে সাজাবো। শুধু এই উপরেরটা না, আমি একদম এই হাতল সহ এবং মানে হাতলে লাগানোর জন্য এবং ফ্রিজের ভিতরে যে থাকগুলো থাকে সেই থাকের মধ্যেও ম্যাট বসানোর জন্য ওগুলোও অর্ডার করেছি। মানে একসঙ্গে ছিল প্যাকেজটা, 279 টাকার মতো একসঙ্গে ছিল। তো দেখি কটা আসলো, খুলে দেখি, তোমাদের সামনে আনবক্সিং করব। তো আমি এদিকে ভাবলাম কি যে ফ্রিজের কভারটা লাগাই, এর মধ্যে দেখি তিনটা বোতলে খালি। তো ওইদিকে কাজ করছিল কল্লোল, ওই প্যাকিং করছিল। তারপরে আমাকে বললো যে মৌ, কল্লোল বলছি, মৌ একটু জল ভরে দাও, বোতলে একদমই জল নেই। আর এদিকে মা রান্না করছে, রান্নাটাও তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো বোতলের মধ্যে জল ঢেলে নিচ্ছি। এই জগটা কিনেছিলাম 30 টাকা দিয়ে, কারণ বোতলে জল ঢালার জন্যই। বাড়িতে দুটো স্টিলের জগ আছে, বাড়ি থেকে একটা জগও আনা হয়নি। তো কি আর করা যাবে, এখন এই তিনটা বোতলেই আমাদের সম্বল, তিনটে বোতলের মধ্যে জল ঢেলে নিচ্ছি। আস্তে আস্তে মানে জলটা আমি অন্য কিছুতে রাখার চেষ্টা করব, কারণ প্লাস্টিকের বোতলে নাকি এতদিন জল খেতে হয় না, নাহলে চেঞ্জ করতে হয়, এটা তো শুনি আর কি। তো চলো তোমাদের সামনে আনবক্সিং করব, একটা দারুণ জিনিস হাতে পেয়েছি। এই দেখো, তো ম্যাটগুলো এর আগেও আমি একবার অ্যামাজনে অর্ডার করেছিলাম, তো ম্যাট সহ অর্ডার করিনি, ম্যাট ছাড়া ওই আগের ফ্রিজটা যে ছিল আমার, তো অ্যামাজনে করেছি না মিশোতে করেছি আমার ঠিক মনে পড়ছে না। তো এটা আমি একদম দেখেই একদম অর্ডার করেছি যে তিনটা ম্যাট আসবে, তার সাথে হাতলে লাগানোর জন্য একটা কভার আসবে, আর ফ্রিজের উপরে। তো ভালোই হয়েছে। আর ফ্রিজটা না অল্প একটু জল ছিটা ছিটা পড়ে কীরকম একটু হয়ে গেছে আর কি। আর যেহেতু এখানেই রান্না টান্না সব কিছু, তো ওই জন্য কিন্তু এরকম একটু তেল চিটকে হালকা, বেশি না। তবে আমি জানি যে এই ফ্রিজ এখানে আর বেশি দিন থাকলে পরে এই তেল চিটকে তো হবেই, তো কিছু করার নেই। এর আগে যখন ফ্ল্যাটে আসবো আসবো যখন আর কি চিন্তা আমাদের, তখন আমাদের চিন্তাই ছিল যে এক্সজস্ট ফ্যানটা খুলে নিয়ে আসবো, কিন্তু বাড়িতেও তো লাগবে, তো ওই ভেবে আর আনা হয়নি। আর এই দেখো হাতলের এটা লাগিয়ে দিলাম, এদিকে উপরেও রেখে দিচ্ছি। কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও তো। আমাদের আগের ফ্রিজের এরকম কভার ছিল, কিন্তু ওটা কালার ছিল খয়েরি, আর এইটা হচ্ছে পিঙ্ক কালার মনে হয়। তো আমাদের ফ্রিজের কালারটা তো ওয়াইন কালার মনে হয়, আর এটার সাথে কম্বিনেশনে যায় ওইরকম ঢাকনাটা। তো জানি না কীরকম লাগছে, আমার কাছে এমনিতে দেখতে ভালো লাগছে। আর এই দেখো ম্যাটগুলো বসিয়ে নিচ্ছি। আর ফ্রিজে আগে প্রথম যখন ফ্রিজ কেনা হয় তখন রাখার মতো সেরকম কোনো কিছু ছিলই না, শুধু দুধটা রেখেছিলাম, কারণ দিনেরটা দিনেই খেয়ে শেষ করতে হয়েছে এরকম। আর সবজিও বেশি একটা ছিল না, কমই কেনা হয়েছিল যে ফ্রিজ আসবে তো তারপরে একসঙ্গে সবজি কেনা হবে। আর এখন দেখো ফ্রিজ পুরো একদম সাজানো কমপ্লিট। আর কিছুদিন যাওয়ার পর একদম ফ্রিজ ভর্তি হয়ে যাবে, যেমন আগের ফ্রিজটা ছিল পুরো একদম টইটুম্বুর জিনিসে, এটাও হয়ে যাবে। তো দেখো তিনটা মেটেই তিনটা থাকে সুন্দর করে বিছিয়ে দিলাম। এবার জিনিসপত্র যা ছিল সব কিছু রেখে দিচ্ছি। চলো ফাইনাল লুকটা দেখে নাও। তো এই হচ্ছে ফ্রিজের ফাইনাল লুক, কারণ মেটগুলো লাগানোর পর ফ্রিজের মানে দেখাটাই মানে দারুণ লাগছে, দেখ না সুন্দর বলে না, যে দেখতেই দারুণ লাগছে। তার মধ্যে হচ্ছে নতুন ফ্রিজ, চকচক করছে পুরো। মনে মনে আরও কিছু ভাবছিলাম যে এই ফ্রিজের উপরে কি রাখা যায়, দেখতে একটু ভালো লাগবে আর কাপড়টাও সরে যাবে না। আগের ফ্রিজটার উপরে একটা ফুলের টব ছিল, তো এইবারও বাড়ি থেকে মানে ওই এইবারও বলছি মানে ফুলের টবও আনতে ভুলে গেছি বাড়ি থেকে। তো ওই জন্য ভাবলাম মানি প্ল্যান্টের গাছটা শুধু লম্বা হচ্ছে, তো মানি প্ল্যান্টের দুটো ডাল কেটে এই ঘরটার মধ্যে জল দিয়ে রেখে দিই ফ্রিজের উপর, দেখতে বেশ ইউনিক লাগবে। আর এই ঘরটা যেদিন আমি কিনি আমার কাছে এত ভালো লেগেছিলো, মনেই হচ্ছিলো যে এটা তো পুরো একদম ফুলদানির মতো সুন্দর দেখতে। এটা কোন দিন কিনেছিলাম বলো তো? লক্ষ্মী পুজোর দিন। যদিও তোমাদেরকে পরে বলেছি লক্ষ্মী পুজোর দিন কিনেছিলাম, কিন্তু এই ঘরটা আর লাগেনি আমার, যেহেতু আমার পিতলের ঘট রয়েছে তো ওই কারণে এটা আর বসানো হয়নি। ওই পিতলের ঘট দিয়েই আর কি লক্ষ্মী মায়ের পুজো হয়েছিল।
দারুণ লাগতেছে কিন্তু, সুপার একদম মানানসই একদম,
সত্যি মানে এটা ফ্রিজের উপরে রাখবো, ফ্রিজের উপরে রাখবো।
পুরো ঝিঙ্কু ঝিঙ্কু।
দারুণ লাগে,
ন্যাচারাল বিউটি, তাই না?
ঝিনুকদিদের বাড়িতে একটা আছে, ওই ফ্রিজের চুম্বকের মধ্যে।
হ্যাঁ, ঝিনুকদিদের বাড়িতে ফ্রিজের চুম্বকের মধ্যে দারুণ লাগে। ঝিনুকদিদের বাড়িতে গেলে আমার ওই জায়গাটা মানে দারুণ লাগে, মানে তাকিয়ে থাকি। ফ্রিজের ডানটির মধ্যে লাগিয়েছে না?
হুম।
তো দেখো ফ্রিজটা এক হচ্ছে কভার লাগিয়েছি উপরে, হাতলটার মধ্যে একটা কভার লাগালাম, তার সাথে এর উপরটা এত সুন্দর লাগছে মানি প্ল্যান্ট। কে কে মনে করতে পারছো এই ঘরটা কোন দিন এনেছি বলো তো? লক্ষ্মী পুজোর সময়। লক্ষ্মী পুজোর সময় এই ঘরটা এনেছিলাম, কিন্তু তারপরে ঠাকুরমশাই বলেছিল যে পিতলের ঘর যেহেতু আছে তো আর এটা লাগবে না। তা আমার এটা এতদিন পরেই ছিল, তা ভাবলাম চলো এটা কাজে লাগিয়ে দিই। কি দুর্দান্ত লাগছে, তোমরা একটু কমেন্টে জানিও তো কেমন লাগছে। ওফ, গাছ মানেই আমার ভীষণ প্রিয়। আর মা রান্না করছে, এখান থেকে ওইরকম করে দেখাতে পারবো পুরো ডেকোরেশন। একটু এদিকে হালকা তাকাবেন আপনি, দেখো কি ভালো লাগছে। তো মা রান্না করলো, আমাকে ডেকে এনেছে, বলছে ভিডিও করার জন্য। বাপরে, আজকে তো সেই তাল দিছে ভিডিওর। তো এই হচ্ছে এখানে লাল শাক, এখানে বেগুন ভাজা, এখানে পনির, এখানে টমেটো আর আলু আর পটল। তো আলু আর পটল দিয়ে মা রান্না করবে পনির। এই যে মশলাও রেখেছে, আর টমেটো দেবে। আর মাছের ঝোলে তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন জাল উঠলে পরে নামিয়ে নেবে আর কি।
ভ্যান যারা চালাচ্ছে তাদেরকে বলবো, ভ্যান যারা চালাচ্ছে ভ্যান থেকে কেউ নড়বে না, একদম ভ্যানে দাঁড়িয়ে যাবে। যারা ভ্যান চালাচ্ছে তাদেরকে বলবো ভ্যানে দাঁড়িয়ে যেতে। যেগুলো যেগুলো দেখে চালাচ্ছে সেগুলো যেন একদম ভ্যান থেকে যেন না চলে।
শ্রী রামকৃষ্ণ ঠাকুরকে একজন মানুষের মধ্যে রূপ দেওয়া হয়েছে, মানে একজন মানুষকে এরকম করে সাজানো হয়েছে। তারপরে ওই তখন দেখলে কালী ঠাকুর ছিল, তারপরে আরেকজনকে দেখলাম সাধক বামাখ্যাপা মনে হয়, আমি ভুল হলে অবশ্যই কমেন্টে জানিও, কালী মায়ের সামনে বসেছিল। তো আজকে প্রথমবার দেখলাম কোনো মানুষকে এরকম করে সাজিয়েছে। আর আজকে জগদ্ধাত্রী মায়ের ভাসান, তো এই সময় আমরা বাইরে বেরিয়েছিলাম, আর আমাদের এত সৌভাগ্য যে দেখতে পেলাম।
আর গায়ে কাটা দিচ্ছিল রীতিমতো, কারণ কোনোদিন তো দেখিনি এরকম যে যাকে মনে করো যেরকম কালীমা সাজানো হয়েছে বা শ্রীরামকৃষ্ণ ঠাকুর সাজানো হয়েছে সামনের থেকে, আজকে নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না। বাড়ি ফেরার পথে আরও একটা ভাসান দেখলাম, দারুণ লাগছে আজকে, দারুণ মনে হচ্ছিল এখানে দাঁড়িয়েই থাকি। তা যাই হোক, একটা কাজে বেরিয়েছিলাম, কাজ শেষ, এখন বাড়ি ফিরে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। Good night, tata.